নিখোঁজ শিশু সহ দম্পতি। গৃহবধূ বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ির উদ্দেশ্যে বের হয়ে রহস্যজনকভাবে স্বামী ও সন্তানকে নিয়ে নিখোঁজ বধূ। আর এদিকে 3 দিন ধরে ছেলে সহ বউ ও নাতনির হদিশ না পেয়ে দুশ্চিন্তায় ছেলের পরিবার। পরিবারের তিনজনের চিন্তায় রাতের ঘুম উড়েছে তার মা বাবা সহ পরিবারের বাকি সদস্যদের। ঘটনাটি ঘটেছে ময়নাগুড়ি ব্লকের আমগুড়ি বাজার সংলগ্ন এলাকায়। স্থানীয় ও পরিবার সূত্রে জানা যায়, দীপঙ্কর সরকার ও তার বউ মিতালি রায় সরকার সহ তার একমাত্র মেয়েকে নিয়ে শ্বশুরবাড়িতে বিয়ে বাড়িতে যায়। বিয়ে বাড়িতে প্রায় 10 দিনেরও বেশি দিন কাটায়, কিন্তু 16ই ফেব্রুয়ারি শ্বশুরবাড়ি থেকে বাড়ির উদ্দেশ্যে বের হয়। তারপর থেকেই তাদের আর কোনো খোঁজ পাওয়া যায়নি। আত্মীয় স্বজন সহ এদিক ওদিক খোঁজাখুঁজির পরও না মেলায় অবশেষে সোমবার সন্ধ্যায় ময়নাগুড়ি থানায় নিখোঁজের অভিযোগ জমা করেছেন মিতালি রায় সরকারের দাদা রবি রায়। অভিযোগের বিবরণে জানা গিয়েছে, গত 16ই ফেব্রুয়ারি সকালে বাবার বাড়ি থেকে খাওয়া দাওয়া করে শ্বশুর বাড়িতে যাওয়ার জন্য বেলা 10টার দিকে স্বামী ও সন্তানকে নিয়ে বের হয়, কিন্তু সারাদিন কেটে রাত হয়ে গেলেও ছেলে, ছেলের বউ ও নাতনি বাড়িতে না আসায় খোঁজাখুঁজি শুরু হয়, কিন্তু কোনো জায়গাতেও তাদের কোনো সন্ধান না মেলায় হতাশ হয়ে পড়েন তারা। এদিকে বিকেল থেকেই বন্ধ দেখা যায় মোবাইল। এদিকে সময় কেটে গেলেও তার কোনো সন্ধান মেলেনি। দীপঙ্করের কাকা ধৃতিমান সরকার বলেন, খুবই দুশ্চিন্তায় আছি, এইটুকু রাস্তা আসতেই কি হলো বুঝতে পারছি না। ওরা রাগ করেই কোথাও গেল নাকি অন্য কোনো ব্যাপার আছে বুঝতে পারছি না। ময়নাগুড়ি থানার সূত্রে জানা যায়, অভিযোগের ভিত্তিতে ঘটনার দ্রুততার সাথে তদন্ত করে দেখা হচ্ছে। ময়নাগুড়ি থেকে সুকুমার বিশ্বাসের রিপোর্ট, Amader TV.
শুনলাম কালকে আপনারা থানায় এফআইআর করছেন, আপনাদের বাড়ির থেকে আপনার ভাস্তা এবং ভাস্তা বউ এবং তার নাতনি নিখোঁজ।
হুম।
কি হয়েছে ব্যাপারটা অ্যাকচুয়ালি?
ব্যাপারটা হচ্ছে যে কয়েকদিন আগে ওদের ওর মানে আমার বৌমার আর কি, দিদির আর কি বিয়ে হয়েছিল। তো বিয়েতে ওরা এমনি মানে যেরকম ন্যাচারালি যায় সেইভাবেই ওরা বিয়ে বাড়ি গেছে। তো বিয়ে বাড়িতে ওরা ১৩-১৪ দিন ছিল আর কি, বিয়ের আগে কিংবা পরে। তো থাকাকালীন ওরা ঠিকঠাকই আছে, ওরাও আসা যাওয়া করে, সেটা নিয়ে আমাদের কোনো সন্দেহ ছিল না। তো রহস্যজনকভাবে সেদিন গত রোববার, তারিখটা ঠিক মনে পড়ছে না আর কি, এই গত রোববার আর কি, ১৬ তারিখ আর কি, হ্যাঁ ১৬ তারিখে ওরা সকাল ১০, ১০:৩০ ১১টা নাগাদ ওরা ওইখান থেকে রওনা দেয়।
16 তারিখ।
তো ওরা আসছিল বাইকে, তারপরে ওদের লাগেজ টাগেজগুলো যা ছিল ওগুলো তো টোটোতে পাঠাইছে। তো ওদেরও বাড়িতে সেইভাবেই বা মেয়ে শ্বশুর বাড়ি যাবে সেইভাবে ওরাও ছেড়ে দিছে আর কি। তো ১০টার সময় আসার সময় তারপর বিকালবেলা অবধি ওরা আর বাড়ি পৌঁছায় নাই। না পৌঁছানোর দরুন খুব আমরা চিন্তায় ছিলাম আর কি। তো এখনও চিন্তায় আছি। তো কালকে আমরা এটার জন্য একটা মিসিং ডায়েরি করছি। তো মিসিং ডায়েরি করছি, তো এই তো আমরা দুশ্চিন্তায় এখনও আছি। এখনও পর্যন্ত কোনো খবর আমরা পেলাম না। ওর যা মোবাইল আছে, মোবাইল নাম্বারগুলো আছে, সেগুলোতে সুইচ অফ আছে।
আচ্ছা, কোনো কি সমস্যা বা ঝগড়া কেচাল এরকম কিছু হয়েছে?
না, তেমন কিছু কোনো ঘটনা বা ঝগড়াঝাটি তেমন কিছু নেই।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম হচ্ছে ধৃতিমান সরকার, ওর কাকু হই।
আচ্ছা, আপনার এই কোন এলাকা এটা?
এটা আমগুড়ি বাজার, আমার গ্রাম পোস্ট আমগুড়ি বাজার।
শ্বশুরবাড়িও তো আমগুড়িতেই নাকি?
শ্বশুর বাড়ি আমগুড়ি চাপগড়ায়।